গাড়ি চালানোর কোনো পরিবেশ নেই এই জায়গায়। যদি একটু লোড গাড়ি আসে, সে যেতে পারতেছে না, আমরাও যেতে পারতেছি না। আমরা লোকাল গাড়ি, আমরা তো মোটেই চলতে পারতেছি না এই জায়গায়। মূলত টায়ার ড্যামারেজ হচ্ছে, যেখানে সেখানে গাড়ি ফেসে যাচ্ছে, ইঞ্জিন ড্যামারেজ হচ্ছে। আজকে সকালবেলাও আমার টায়ারের মধ্যে সেরকম বড় বড় আদলা রাস্তার উপরে দিয়ে দিয়েছে, ওই ঢুকে গেছে।
কাজের গতি স্পিড নাই, খুব ঢিল আছে, এই জন্যই গাড়িগুলো খুব সমস্যা, বেহাল দশা রাস্তা। আমরা খুব জর্জরিত এই রাস্তার জন্য।
সময় করা উচিত ছিল। শুকনো সময় করলে আমরা ভোগান্তির শিকার না, আশেপাশে ডাইনে বাঁয়ে কাঁচা রাস্তা দিয়ে গাড়িটা বের করা যায়, কিন্তু এই যে বর্ষার সময় কাজটা শুরু করছে, এই জন্য আমাদের চরম ভোগান্তি পড়তে হচ্ছে।
আপনার এই যে বাস নিয়ে যাতে যাত্রীদের কেমন দুর্ভোগ ভোগান্তি হচ্ছে? আর হচ্ছে
দুর্ভোগ না, এমনি সময় তো 1.5 ঘন্টা লাগে, এখন 2.5 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টাও লেগে যায়।
আচ্ছা।
বিশেষ করে এই যে এই চেঙ্গুটিয়ার এই জায়গাটা, এ জায়গাটার কোনো মানে সময় কোনো
প্রেমবাগ চেঙ্গুটিয়ার যে জায়গাটা,
হ্যাঁ, এই যে এখন যেখানে আছি আমরা, আচ্ছা। এই জায়গাটা চরম অসুবিধা।